হাই বন্ধুরা, রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমরা একটু বেরো বেরো যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা আমি পরে তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? আমি নিজেও জানি না কোথায় যাচ্ছি, ছেলে বলে একটু ঘুরতে যাবো, তাই একটু বেরোচ্ছি তাড়াতাড়ি করে, সব কাজ বাজ সেরে রেডি হয়ে একটু বেরোচ্ছি, ছেলে আমি ও বাবা। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো কোথায় যাচ্ছি।
আমরা বেরিয়ে গেছি। বেরিয়ে যখন যাচ্ছি তো আমরা নিউ টাউনে যে বড় হনুমানজির মন্দিরটা আছে ওখান থেকেই যাচ্ছিলাম। সেটারও একটা ছোট্ট ভিডিও তোমাদেরকে দিয়ে দিলাম, এর মধ্যে দেখিয়ে দিলাম। তো আমার ছেলের এটা খুব ফেভারিট জায়গা, ও মাঝে মাঝে হনুমানজির জন্য খুব পাগল হয়ে যায়। তবে আমরা এখানে দাঁড়াইনি, আসার সময় একটু ওকে নিয়ে গেছিলাম, দিয়ে দেখিয়ে নিয়ে এসেছিলাম। এবার দেখো ও একটু হনুমানজিকে দেখে এক্সাইটেড হয়ে গান শুরু করে দিল, তো আমরা একটু গানটা শুনে নিই।
लाल मेरा छोटा सा काम, लाल मेरा छोटा सा काम, लाल मेरा छोटा सा काम, मेरी हमने ही से देना जय सिया राम, हमने ही से राम संग जपना तुम्हारा शुभ नाम, मेरा नाम से देना जय।
ছেলের গান শুনতে শুনতে অনেকটা রাস্তায় এগিয়ে এলাম। সেদিন দিনটা কি সুন্দর ছিল,
আকাশটা কি সুন্দর লাগছে তোমাকে কি বলবো।
পরিবেশটা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম হরিণালয়। এটা একদম নিউ টাউনেই অবস্থিত, নতুন হয়েছে। তো আমরা টিকিট কাউন্টারের দিকে এগিয়ে গেলাম, গিয়ে আমি ওখানে তোমাদের টাইমিংটা অ্যান্ড নোটিশটা দেখিয়ে দিলাম যে কটা থেকে কটা অবধি খোলা থাকে, ওপেনিং টাইমটা, আর নোটিশটাও তোমাদের দেখিয়ে দিলাম, মানে ওখানকার ঢুকতে কত টাকা লাগবে, ছোটো বাচ্চাদের কত টাকা ঢুকতে লাগবে। তারপরে আমরা ভিতরের দিকে যাচ্ছি। এবার টিকিটটাকে একবার চেক করে নিল। এবার ছেলে অমনি লাফ দিয়ে উঠে গিয়ে বলছে, মা আমার একটা সেলফি তুলে দাও তো, একটা ফটো তুলে দাও আমাকে। ঢুকেই দেখি অনেক ম্যাকাও পাখি, পাখিগুলোর কি আওয়াজ, মানে একদম শোনা যাচ্ছিল ওদের ক্যা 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 শব্দ। তারপরেই একটু এগিয়ে দেখি যে সামনে একটু জলাশয়, জলাশয়ের মধ্যে বড় বড় রাজহাঁস আর চলছিল এমনি পাতিহাঁস। আর তারপরেই দেখি কি জিরাফ, জিরাফগুলো ছিল অনেকগুলোই ছিল, তিনখানা জিরাফ, পাশে ছিল জেব্রা।
For zebra.
আমার ছেলেকে বলছিলাম জেব্রাটা দেখেই তোকে দেখেই ঘুরে গেছে। একবার ওরা ঘরের ভিতর ঢুকছিল জিরাফগুলো, একবার বেরোচ্ছিল, আর আমার ছেলে সেগুলোই দেখছিল। পাশে ফুলটা খুব সুন্দর লাগছিল আমার, তাই একটুখানি ফটো তুলে নিলাম। আর ওই জলে জলহস্তী যেটা দেখা যাচ্ছে, একটু একদম মুখ তুলছিল। আর এগুলো হচ্ছে বানর, ওরা খেলা করছিল নিজের মনে।
এবার দূরে দেখা যাচ্ছে দেখো ওগুলো হরিণ। হরিণটা একটু বেশিই ছিল, যার কারণে এটা হরিণালয় মনে হয়। অনেক হরিণই ছিল এখানে। হরিণ দেখতে দেখতে আমরা একটু এগিয়ে এসে দেখছিলাম কুমির রয়েছে। তো এটা একটা ছোট চিড়িয়াখানা তোমরা বলতেই পারো।
বলতে নেই, ও ঘুমোচ্ছে, তুমি কেন ওকে ডিস্টার্ব করবে?
যারা বাচ্চারা প্রায় দেখতে চায় করছে যেটা দূরে আলিপুরে না গিয়ে আমার মনে হয় এখানে বাচ্চাদেরকে একটু দেখিয়ে নেওয়াটা অনেকটা ভালো।
দেখো প্রত্যেকটা বোর্ডে লেখা রয়েছে do not disturb animals, কেন তুমি ডিস্টার্ব করবে ওদেরকে?
যখন হনুমান
এখানে অনেক কিছুই ছিল মোটামুটি, একটু ছোটো চিড়িয়াখানার মতনই। এই দেখো আমরা দেখা যাচ্ছে ময়ূর দেখা যাচ্ছে, এখানে দুখানা একটা ময়ূর ছিল। এবার বেরিয়ে ওখান থেকে ছেলে একটুখানি দোলনা, একটু স্লিপ এগুলো চড়েছিল। এটা ওখানকার পার্কের ওই পার্কের মধ্যেই বা হরিণালয়ের মধ্যেই অবস্থিত। এবার বেরিয়ে এলেই আমার মানে ঘোড়ার গাড়ি একটা দেখতে পেলো, ছেলে তো চিল্লে উঠলো। এবার আমরা বাড়ি ফেরার পালা, বাড়ি ফিরে এলাম।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।